হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো গাইস আমরা কিন্তু টাউন হল বারোতে চলে যাচ্ছি। তো গাইস এইটাই হলো আমাদের টাউন হল এগারোর সব সর্বশেষ ভিডিও। তো গাইস কিভাবে খুব সহজে আমরা এই টাউন হল এগারোটা ম্যাক্স করলাম, তো সেই বিষয় নিয়ে কিন্তু মূলত আজকের ভিডিওটি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে গাইস তুমিও খুব সহজে টাউন হল এগারো কিন্তু ম্যাক্স করে ফেলতে পারবা। তো গাইস ওয়ালের ক্ষেত্রে বলি, ওয়ালগুলা গাইস তুমি প্রতিদিনই একটা একটা করে দিতে পারবা। এছাড়াও গাইস কোনো ইভেন্ট পাইলে, যেমন আমি হ্যামার জাম্প ইভেন্টে কিন্তু ওয়ালগুলো সব ম্যাক্স করে ফেলছিলাম ফিফটি পার্সেন্ট কমে। তো গাইস এরকম ইভেন্ট ফলো রাখবা, আসলে কিন্তু গাইস খুব সহজে ম্যাক্স করবা। এছাড়াও প্রতিদিন একটা করে ওয়াল দেওয়ার চেষ্টা করবা। আর আর্মি ক্যাম্প গাইস তুমি পরে আপডেট দিলেও পারবা, আর যদি বলো শুরুতে দিবে সেটাও হবে। আর গাইস ডিফেন্সের ক্ষেত্রে বলি, ডিফেন্সগুলো গাইস কী করতে হবে, ধরো তোমার পাঁচটা বিল্ডার আছে, তুমি একদিন পর পর কিন্তু আপডেট দিবে। যেমন আজকে একটা ক্যানন দিলে কালকে একটা, তারপর পরশু একটা, এইভাবে করে কিন্তু গাইস আপডেট দিলে কি হবে, একসাথে কিন্তু গাইস একদিন পর পর বিল্ডার খালি হবে। এরপর গাইস আর্চার টাওয়ার সবগুলা দিবা, এরপর তুমি কি করবা উইজার্ড টাওয়ার দিবা। এছাড়াও এখানে এক্স ব্রো আছে, মানে তোমার ডিফেন্স সবগুলা চারটা একদিন একদিন পর কিন্তু একসাথে দেওয়ার চেষ্টা করবা। তো আমি কিন্তু গাইস এইভাবেই দিচ্ছি, এতে করে গাইস সময়টাও বেঁচে যায়, আর কি হয় খুব তাড়াতাড়ি কিন্তু বেসটা ম্যাক্স হয়। আর গাইস ডিফেন্সগুলো ম্যাক্স হলে আমাদের থাকে হিরোর পালা। তো গাইস হিরোগুলো আমাদের কি করতে হবে, হিরোগুলো কিন্তু গাইস একসাথে সবসময় যদি তুমি আপডেট দাও, চারটা কিন্তু সরি এখানে তিনটা হিরো আছে, তিনটাও তুমি একসাথে আপ দিতে পারবা। তখন গাইস তুমি বলতে পারো লুট কীভাবে পাওয়া। আর গাইস রিসার্চের বিষয়টা বলি, রিসার্চ কিন্তু তোমার খালি হলেই আপডেট একটা করে তোমার আপ দিয়ে দিতে হবে টুপস, তা না হলে গাইস এই রিসার্চের জন্য তোমাকে বসে থাকতে হবে অনেক সময়, সব বেস ম্যাক্স হয়ে যাবে, রিসার্চের টুপস কিন্তু থেকেই যাবে। তো গাইস এরপর কিং কুইনের বিষয় আছে। কিং কুইন তুমি তোমরা কি করবা, তুমি গাইস তিনটা সবসময় একসাথে আপ দেওয়ার চেষ্টা করবা, আর তা না পারলে দুইটা করে সবসময় কিন্তু আপডেট দিবা কিছুদিন ব্যবধান রেখে দুই চার দিন পর পর। আর গাইস তখন তুমি লুট পাবে কি করে, এই প্রশ্নটা কিন্তু আসতেই পারে। তখন গাইস তোমার এইখানে কিন্তু টাউন হল এগারোতে আমাদের ইলেকট্রিক ড্রাগন আনলক হয়, দুই লেভেলের হয়, তো সেইগুলা নিয়ে যাবা, সবগুলো আর কিছু লোন নিয়ে যাবে এবং রেজ নিয়ে যাবা, যেটা দিয়ে খুব সহজেই তুমি লুট করতে পারো। আশা করি টাউন হল এগারো এইভাবে তোমরা অ্যাটাক করলে এবং আপডেট করলে খুব সহজে কিন্তু ম্যাক্স করে ফেলতে পারো। সো গাইস ভিডিওটা আজকে পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো।